হ্যালো ফ্রেন্ডস, Mousumi Rannaghar-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো <clears throat> আজকে যে রেসিপিটা আমি করব, মানে তরকারিটা করব, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ফুলকপি, আলুটা এখানে নিয়ে নিই, আলু, মূলো আর কুমড়ো, টমেটো দিয়ে খুব সুন্দরভাবে এই একটা রেসিপি। এখন শীতকাল, এখন তো তোমরা জানোই ফুলকপি উঠে গেছে বাজারে। তো এইভাবে এই তরকারিটা করে দেখো, খুবই ভালো লাগবে খেতে। তো দেখো মূলো, আলু, কুমড়ো, ফুলকপি আমি কেটে নিয়েছি। <clears throat> যখন তোমরা সবজিটা কাটবে তখন দেখো আমি যে সবজিটা কেটেছি সাইজগুলো কিন্তু একই রকম, কোনোটা ছোট কোনোটা বড় এরকম না, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর সিদ্ধও ভালো হয়, খেতেও সুন্দর লাগে। তো এখানে আমি এক্সট্রা একটা জিনিস নিয়েছি, দেখো Kabli chana ভিজিয়ে রেখেছিলাম, এটা সিদ্ধ করে নিয়ে নিয়েছি এক বাটি মতন। খুব খুব টেস্ট লাগে এইভাবে যদি তোমরা নিরামিষ তরকারিটা করো। তো এই দেখো আমি হাত দিয়ে একটা টিপে দেখিয়ে দিলাম যে এটা সিদ্ধ Kabli chanaটা। তো এইভাবে আমরা এখন রান্নাটা করব। তো এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল, বড় চামচের এক চামচ। তো তোমরা এটা সর্ষের তেল দিয়েও করতে পারো, আমি এটা এখানে সয়াবিন অয়েল দিয়ে করছি। আর এখানে দেখো মশলার মধ্যে নিয়ে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ কুচি, জিরে, গোটা জিরে আর আদা। এটাকে আমি একটুখানি পেস্ট করে নেব, মানে বেটে নেব মিক্সিতে। তো এখানে দিয়ে দিলাম দেখো ফোড়নে আমি দিয়ে দিলাম জিরে, আর দিয়েই আমি দিয়ে দিলাম এখানে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমরা ভালো করে ভাজা করব তেলের মধ্যে। আর যদি কেউ এরকম আছো যে পেঁয়াজ রসুন খাও না, তাহলে তোমরা আদা জিরে বাটা দিয়েই করতে পারো। আদা জিরে বাটা আর গরম মশলা এগুলো দিয়েই করতে পারো। তো আমি অন্যরকমভাবে একটু করছি। যেই পেঁয়াজটা অল্প একটু ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। টুকরো করে যে কেটে রেখেছি ফুলকপিগুলো, ফুলের মাথাগুলো দিয়ে আমি একটু ভেজে নেব, কারণ ফুলকপি কিন্তু একটু ভাজা না হলে কিন্তু ভালো লাগে না খেতে। সেই জন্য ফুলকপিগুলো আগে দিয়ে নিলাম। এই দেখো ভালোই একটু ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে ফুলগুলো। এবার আমি একটু নেড়ে চেড়ে পরের যে সবজিগুলো আছে সেগুলোও দেবো আস্তে আস্তে। তো এবার দেখো আমি কিভাবে করছি রান্নাটা। এভাবে করবে বেশি ভালো লাগবে, খুবই ভালো লাগবে খেতে, ভাত রুটি যে কোনো জিনিসের সাথে। তো এখানে দেখো আলু আর মূলোটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে একটুখানি ভেজে নেব। সবজি যত কষিয়ে ভেজে করবে ততই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। একটু টাইম লাগে কিন্তু খুবই ভালো লাগে, টেস্ট হয় বেশি। তো এখানে আমি মূলো, আলু আর ফুলকপি একসাথে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ ভাজার তো একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছেই। এবার দেখো আমি Kabli chanaটা দিয়ে দিলাম।
যেহেতু কাবলি চানাটা আমার সিদ্ধ করাই আছে, তাও দিয়ে দিলাম, একটা ভাজা ভাজা হলে বেশ ভালোই লাগবে তেলের মধ্যে। দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। তো এবার দেখো আমি দিয়ে দিচ্ছি হলুদ, 1 চামচ মতন দিয়ে দিলাম হলুদ। আর দিয়ে দিচ্ছি এখানে নুন স্বাদ অনুযায়ী। তো এখানে আমি 1.5 চামচ মতন নুন দিয়েছি। যেমন পরিমাণে তোমাদের কাছে সবজি থাকবে সেই আন্দাজ মতন তোমরা নুন দেবে আর হলুদ দেবে। সরি। তো দেখো এখানে আমি দিয়ে নুন হলুদটা দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আমি তোমাদেরকে আগেই বললাম যে কোনো সবজি করতে গেলে কিন্তু একটু টাইম লাগে, কারণ যদি তোমরা ভালোভাবে করতে চাও একটু কষিয়ে কষিয়ে করতে হয়। তো এবার দিয়ে দিচ্ছি কুমড়োটা। কুমড়োটা লাস্টে দিলাম এই জন্যে, কুমড়ো কিন্তু দেখো খুবই নরম হয়, চট করে গলে যায়, সেই জন্য আমি কুমড়োটা একটু পরে দিলাম যাতে কুমড়োগুলো গলে না যায়। তো এখানে কুমড়োটা যে আমি কেটেছি, তো দেখো কুমড়োর কিন্তু খোসাটা আমি ছাড়াইনি, খোসা ছাড়ালে কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, সেজন্য খোসা সমেত দিয়েছি, আর দেখতেও কিন্তু ভালো লাগে। তো এটা তোমরা ফুল নিরামিষও করতে পারো, যেটা বললাম আদা জিরে বাটা দিয়ে আর ঘি গরম মশলা দিয়ে। এইভাবে যদি করো এই কটা জিনিস দিয়ে দারুণ কিন্তু স্বাদ হয় খেতে। এবার দেখো এই যে মশলাটা তোমাদের দেখিয়েছিলাম, সামান্য মশলা দেখলে তো, 1 চামচ মতন মশলা। আর এখানে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু একটু কালারের জন্য, আর কিছু না। কাশ্মীরি লঙ্কাতে কিন্তু কোনো ঝাল হয় না, কালার আসে, সেই জন্য একটু দেয়া। সরি ফ্রেন্ড, খুব ঠান্ডা লেগেছে সেই জন্য একটু কাশি সর্দিটা বেশি হয়ে গেছে। তো দেখো এখানে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম আর কষিয়েও নিচ্ছি। তো এই যে একটা টমেটো ছিল, টমেটোটাকে আমি ভেতরে এই সবজির মাঝখানটায় এরকম চেপে বসিয়ে দিলাম। আর তোমরা চাইলে দুটো টমেটো দিতে পারো, কিন্তু দুটো টমেটো দিলে কি হবে না, একটু টকটা বেশি হয়ে যায় যদি টক টমেটো হয়। যদি টকটা কম হয় তাহলে কিন্তু কোনো ব্যাপার না, দুটোও দিতে পারো। তো দেখো এবার আমি কিন্তু এবার এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দেখো এখন কিন্তু আমাদের এই টমেটোটা কিন্তু হয়নি, কেন টমেটো অনেক কেউ কিন্তু তেলের মধ্যে কেটে টুকরো টুকরো করে দিয়ে দেয়। আবার কি হয় অনেক সময় আমিই দিই, হাত দিয়ে ভেঙে দিয়ে দিই টমেটোটাকে। দেওয়ার পরে কিন্তু যখন এই টমেটোটা আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু দেখব যে তখন কিন্তু আমি টমেটোটাকে ভালো করে খুন্তি দিয়ে এটাকে ভেঙে দেবো। যে টমেটো কিন্তু দেখো এখানে কিন্তু অনেক সময় আমরা তেলের মধ্যে দিয়ে কিন্তু ওটাকে প্রথমে ভেজে নিয়ে তারপরে কষাই, এটা কিন্তু আলাদা, এটা কিন্তু তেলের মধ্যেই একটা ভাপে ভাপে সিদ্ধ হচ্ছে আমাদের টমেটোটা। তো এটা কি হয়, দারুণ কিন্তু একটা টেস্ট হয়। তোমরা এইভাবে করে দেখো একবার। তো দেখো এখন দেখলাম যখনই তুমি খুন্তি দিয়ে ভাঙবে, ভেঙে যাবে, তাহলেই তুমি বুঝতে পারবে তোমাদের টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। সরি। তো এবার দেখো যে আমাদের টমেটোটা একদম খুব ভালো করে আমি ভেঙে একদম এই যে সবজির মধ্যে মিশিয়ে দিলাম। আর ছোট কাপের 1 কাপ দিয়ে দিলাম আমি এর মধ্যে জল দিয়ে এটাকে ভালো করে আমি ফুটতে দেবো ঢাকা দিয়ে। ঢাকা না দিলে তো আর এটা ফোটা যায় না, সেই জন্য ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। তো দেখো খুব ভালোভাবে আমাদের এটা ফুটে উঠেছে। তো একটু দেখে নেবো আলুটা কেটে যে আলুটা আমাদের সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম এই যে, তো অনেক কিছুই আমি এই খুন্তি দিয়ে একটু একটু করে দেখে নিচ্ছি। তো দেখছি যে খুব একটা ভালো কিন্তু সিদ্ধ হয়নি, সেজন্য আরেকটুখানি আমরা সিদ্ধ হতে দেব। আর এটা আরেকটু ঘন ঘনও হয়ে যাবে। তো এটা আমাদের আরেকটু ফুটিয়ে নিয়েছি, দেখো খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখানে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ একটু চিনি, মানে মিষ্টি। আর এখানে দিয়ে দিলাম ঘি। দিয়ে খুব ভালো করে কিন্তু আমি এটাকে নেড়ে নিচ্ছি খুব ভালো করে। এই যে আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার কি করলাম, একটু ঢেকে দিলাম। কেন ঢেকে দিলাম, যে এই যে ঘিটা দিলাম, ঢেকে দিলে কি হয়, ঘিয়ের গন্ধটা কিন্তু পরিমাণে তোমরা অল্প দেবে ঘি, বেশি দিলে কিন্তু ঘিয়ের গন্ধই বেরোবে। হ্যাঁ, দিয়ে এবার ঢেকে দিলে কি হবে, পুরো সবজিটার মধ্যে ঘিয়ের গন্ধ এসে যাবে। আর এখন দেখো দিয়ে দিলাম আমি একটুখানি গরম মশলা আর মিট মশলা। মিট মশলাটা আগে এই জন্যই দিইনি কি যত ফোটে না তখন কিন্তু মশলার গন্ধগুলো ওই যখন সবজিটা ফোটে তখন কিন্তু অনেকটা বেরিয়ে যায় বাষ্পর মাধ্যমে, সেই জন্য আমি এটা পরে দিলাম যে আমি এবার তো নামাবোই, সেই সময় আমরা ওই জিনিসগুলো দিলে কি হয়, খুব সুন্দর একটা গন্ধ থাকে, টেস্টও খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু এই যে আমাদের সবজিটা হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে আর খেতে তো ভীষণ সুন্দর হয়েছে। এই দিয়েই তোমরা ভাত রুটি যে কোনো জিনিসের সাথে খেয়ে ফেলতে পারবে। তো আমার ranna যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করার জন্য নতুনদেরকে অনুরোধ থাকলো। রান্নাটা কেমন হয়েছে জানিও।